বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো খেজুরি পিঠা।
The radius.
খেজুরি পিঠা বানানোর জন্য খেজুরি পিঠা বানানোর জন্য আমি এখানে দুইটা নারকেল করে নিয়েছি, আর এখানে দুইটা নারকেলের সাথে এক কাপ চিনি দিয়ে নিচ্ছি আর হাফ চামচ লবণ দিয়েছি। মিষ্টির মধ্যে লবণটা।
জি।
হুম। এবার আমি নারকেল চিনিটাকে কষলিয়ে চিনিটা নারকেলের সাথে মিক্সড করে নিচ্ছি ভালো করে। নারকেলটা আমি ডিপে রেখেছিলাম, বরফ হয়ে গেছে। নারকেল অনেক মিষ্টি, তাই চিনিটা পরিমাণ মতো বুঝে দিবেন। আমি ভালো করে এগুলোকে নারকেলের সাথে চিনিটা মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া এবং ময়দা। আমি এখানে এক কাপ দিলাম চাউলের গুঁড়া, ময়দা দিচ্ছি আমি দেড় কাপ চাউলের গুঁড়া, দেড় কাপ ময়দা। আমি এবার এটাকে গুলে নেব নারকেলের সাথে। পানি ছাড়া কতটুকু হয় আগে দেখে নিই, তারপরে পানি লাগলে দেব। আমি এবার এটাকে পানি ছাড়াই গুলে নিচ্ছি, দেখা যাক কতটুকু হয়। আমি এখানে পানি দেব না, আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি half cup. Half cup liquid দুধ দিয়ে আমি এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব আস্তে আস্তে। এখন আমার ডোটা হয়ে গেছে, আমি পানি দিই নাই, লিকুইড দুধ দিয়েছিলাম হাফ কাপ। এটাকে আমি ভালো করে একটু মতে নিচ্ছি যে আমার ডোটা হয়ে গেছে। এবার আমি সাদা তেল নিয়েছি, হাতে তেল মালিশ করে অল্প অল্প করে পিঠা বানাবো। দেখুন আপনারা, আমি একটু পিঠা বানিয়ে দেখাচ্ছি। এইটুকু একটা ডো নিলাম, এই যে আমি একটা পিঠা বানালাম। এখানে একটা চাটনি নিয়েছি, চাটনিটার মধ্যে এভাবে রেখে একটা মোট দিয়ে আমি এরকম করে খেজুরি পিঠা বানালাম। একটা রাখছি, আমি দুইটা পিঠা বানালাম। এবার আমি আরেকটা শেপ দিলাম,
এটা যে
অন্য শেপে বানাচ্ছি।
এখানে যে কোনো
আমি এরকমভাবে একটা রোল করে নিলাম।
আর এটা তো নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, তো এটা বিপরীত
তারপরে ছাঁকনিটার মধ্যে এভাবে দিয়ে আমি একটু হালকা চাপ দিয়ে নিলাম।
এটা এক আট গুণ দিছে কখন এই সাইন থিটা তখন তো এটা লম্ব হইছে,
যে আমি দুই রকমের খেজুরি পিঠা বানাচ্ছি।
এটা হইছে।
আমি এখানে অনেকগুলো পিঠা বানিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব।
তখন আমি।
ভেজে নেওয়ার জন্য এগুলোকে ভাজার জন্য আমি চুলায় প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি পিঠাগুলো দিয়ে দেব। এখন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি দুই রকমের শেপ দিয়ে পিঠাটি বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি রকমেরও শেপ দিতে পারেন। আর এগুলো আপনারা ময়দা দিয়েই করবেন, চাউলের গুঁড়া আর ময়দা দিয়ে। আমি আবার দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তেলটা আর একটু গরম হবে। ময়দা ময়দা দিয়ে পিঠাগুলো বানালে চাউলের গুঁড়া আর ময়দা অনেক মচমচে হয় পিঠাগুলো। আমি এবার আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি।
এটা আইতাছি, হ্যাঁ।
আচ্ছা, প্রথমবার এটি দিয়ে দিলাম, পরে আমি আস্তে আস্তে আরও দেব। তেলটা গরম হয়ে আসুক ভালো করে। আমি এবার একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি একদম লো মিডিয়াম হিটে রেখেছি, যাতে ভিতরে যেন কাঁচা না থেকে যায়। আস্তে আস্তে একদম মচমচে হবে এবং ক্রিপসি হবে। এই পিঠাগুলো আপনারা বয়ামে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। কাচের বয়ামে রেখে অনেক দিন খেতে পারবেন আপনারা। বিকালের নাস্তা হিসাবে চায়ের সাথেও খেতে পারেন। আমি এগুলো আস্তে আস্তে উল্টিয়ে চুলার জালটা লো মিডিয়ামে রেখেছি, আস্তে আস্তে হোক।
আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো ফুলে যাচ্ছে। খেজুরি পিঠা, এগুলাকে বলে খেজুরি পিঠা। এখন পিঠাগুলো লাল হয়ে গেছে, ভিতরে হয়ে আসছে, আর একটু লাল হবে, তারপরে নামিয়ে নেব। অনেক ফুলে গেছে, দেখুন পিঠাটি কত সুন্দর। পিঠাগুলো হয়ে আসছে। আমি এবার একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি উঠিয়ে নিলাম পিঠাগুলো। এবার আমি একটা প্লেটে রাখলাম। আমি এখানে আরো পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দ্বিতীয় স্টেপে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আস্তে আস্তে হতে চলেছে। দেখুন শীতের রাতে এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। আমার এই পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম লাল হয়েছে।
হ্যাঁ, আমার এই খেজুরি পিঠাগুলো বানাইতেছি।
তুমি চা বানাইছো না?
আমার এই খেজুরি পিঠাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।